আজকে হলো 7ই ফেব্রুয়ারী, রোজ ডে।
Dose day.
আমার রোজ কোথায়?
রোজ আনার মতো টাকা নাই,
হ্যাঁ,
টাকা নাই।
বিয়ার আগে তো খুব রোজ দিতা, এখন কি হইছে?
তো বিয়ার আগে তো তুমিও অনেক আদর করতে, ভালোবাসতে, তো কি হয়েছে?
ও তাই, ওই যে বিয়ার আগে যে তুমি যত্ন করতা এর লেগে তো তখন ভালোবাসা ছিল, এখন করস না দেয়াস না এর লেগে কিছুই নেই।
হ্যাঁ তাই তো আমিও যত্ন করস না লেগে আমি দিই না হিসাবে বরাবর।
হ্যাঁ, বরাবরই বরাবরই তো থাকবো। এত কথা বাদ দেন, আমার রোজ দে।
টাকা নাই খবর
আইসক্রিম আনতে গেছে, আইসক্রিম আনস না।
মনে ছিল না,
মনে থাকে নাকি?
কিছুই না।
বিয়ার আগে তো সব মনে থাকতো, একদম পাই টু পাই একবারে সব মেমোরির ভিতরে ক্যাচ হয়ে থাকতো যে না আমার এটা আনতে গেছে ওটাই।
এই যে ওইটাই
হ্যাঁ রে পুরুষ, এর লেগে বাট পার, এগুলো হলো বাট পার, বুঝো না? বিয়ার আগে থাকে এক চেহারা, মানে রূপ থাকে একরকম, আর বিয়ার পরে রূপ হয় আরেক রকম।
সংসারটা চালায় দেখো না, তাহলে রূপ কারে কয় বাইরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, নো,
আমার ছেলেকে জায়গায় মেয়ে তোমরা আইসা দেখো একদিন, 3 দিন পর আর থাকবা না এই জায়গায়, তবে যে আগের জায়গায় ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হয়েছে। বিয়ার আগে আর মনে ছিল না।
তোমরা তো ঘরে শুয়ে শুয়ে আইসক্রিম আইনা তো, এটা চিপস আইনা তো, সেই চিপস আর আইসক্রিম আনতে যে টাকাটা লাগে সেটা আমরা কেমন আনি এটা আমরা জানি।
আহারে বাপরে বাপ, মানে কয় লাখ টাকার জিনিস চাইছি।
কয় লাখ টাকা না, সে 50 টাকা আনতে কষ্ট করতে হয়, কামাই করতে, ঠিক আছে।
হ্যাঁ, তো বিয়া করার আগে মনে করতি যে বিয়ার পরে এগুলা লাগবে, তাহলে বিয়া করছিস করছিলি কি লিগা?
আমার তো চেহারা নাই যে চেহারাকে চুপটি মারলাম আর দিয়ে দিলাম টাকা করে।
এগুলো করতি না,
তুমি আইসো কি লেগে? আমি তো গরিব, আইসো কে?
করছিস কি লিগা, করছিস কি লিগা?
আমার করছো কে?
তখন তো গরিব গরিব দেশ নাই, তখন তো যেটা কইছি আই একার মুয়ের কাছে ধরে বইয়াছিলি, বলক্স বলক্স, এখন গরিব হয়ে গেছ।
সময় সিচুয়েশন তো সবসময় এক যায় না মানুষের।
এইটাই হলো মানুষ।
আপনাদের উদ্দেশ্যে বলি, মেয়ে মানুষের কথা শুন না পাগল হইয়েন না, বেশি লাভ হইবেন না, কারণ আমরা ছেলেরা জানি কষ্ট কারে কয়, মেয়ে মানুষ কষ্ট বোঝে না ভাই, ঠিক আছে। আমরা সারাদিন দিন রাত 24 ঘন্টা রাস্তায় পুরি ঘামি মরি 2 টাকা ইনকামের লেগে, কিন্তু ঘরের বউরা চিন্তা করে যে গেছে সারাদিন ঘুরতেছে কোন মায়াগুলো ফিল্ডিং মারতেছে, সেই চিন্তা করতে থাকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিন্তু আমরা যে কামাই করি এই সংসারে বউয়ের খরচার লেগে, জামাইয়ের বাচ্চা খরচার লেগে।
তাই তাই তাই। আচ্ছা, এবার আমি তোমার একটা কোয়েশ্চেন করি। তুমি সকালে ঘুম থেকে ওঠো কয়টায়? এটা শুধু জনগণকে বলো, বাকিটা ইতিহাস।
আমি ঘুম থেকে উঠি সন্ধ্যে সকাল 6টায়, এরপরে বাবুরে নিয়ে আমি রাখি 9টার দিকে, আমি বাবুরে দিয়া দাদির কাছে আমি ঘুমাই।
না না, হ্যাঁ, তো তুমি ঘুমাও কয়টা পর্যন্ত? 12টা পর্যন্ত একটা।
12টা না 11টা পর্যন্ত ঘুমাই।
হ্যাঁ, তা কেন ঘুমাবা তুমি?
হ্যাঁ আমার ঘুম দরকার আছে, আমি তো মানুষ তো।
তা তুমি রোদে পুরো কখন? রোদে তুমি যে লেকচারটা দিলা,
এই লাগে 11টা, এই যে রাতে তো ঘুমাইতে 5টার দিকে, বাচ্চা সামলাতে হয় না, তুমি তার বাচ্চা সামলাও না।
ও আমার জামাই বাচ্চা সামলায় আর আমি ঘুমাই।
ও সেটাই তো মিশা তো আর কি, তুমি না তাহলে এমন তো যে রাত্রেবেলা ইফতার বাবুরে এই যে ফিটার খাওয়া বলারে আমি খাওয়াই।
হ্যাঁ ঘুমাই তো কি হয়েছে? হ্যাঁ তো কি হয়েছে? তুমি পালবা না? তুমি চাইছো তো, তুমি তুমি চাইছো তুমি পালবা না? পালবা তো অবশ্যই পালবা।
সন্তান আমার, আমি তো পালবো, রক্ত তো আমার, পালতে না পালতেছে তো কি হয়েছে?
হ্যাঁ পালবা, হ্যাঁ হ্যাঁ। তাইলে তাইলে আবার বলো কেন?
বড় হয়ে যেন কইতে পারে না বাপে আমার পালছে, হালার বলো তো হারামি, এই বড় হইলে আবার মাইয়া পাইলে আবার ভেঙে যাবো, চিনবই না।
হ্যাঁ পালছে।
তো অতএব এই জীবনে যা করবেন নিজের লেগে করার চেষ্টা করেন, তাহলে জীবনে সাকসেসফুল।
হ্যাঁ।
যদি অন্যের জন্য চিন্তা করেন তাহলে ওই রাতে আপনার খাওয়া লাগবে। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।